মিয়ানমারের মুসলমানরা আজকে দশ লক্ষ মুসলমান, তাদের লক্ষ লক্ষ তরুণ মাদক সন্ত্রাসে পা বাড়িয়েছে। তাদের হাজার হাজার নারী, কিশোরী, যুবতী তারা আজকে ট্রাফিকিং এর শিকার হয়েছে, অর্থাৎ চোরা কারবারিদের খপ্পরে পড়েছে। আজকে তাদের বাড়ি নাই, ঘর নাই। আমরা হেযবুত তওহীদ বলেছি, মিয়ানমারের জনগণের অধিকার রয়েছে তাদের বাড়িতে বসবাস করার, এটা তাদের ন্যায়সঙ্গত অধিকার। তাদের জাতিসংঘের খাবারের প্যাকেট দরকার নাই। মিয়ানমারের জনগণকে স্বদেশে ফেরত যেতে হবে। হাজার হাজার মানুষ আজকে বাংলাদেশ থেকে আমরা এই বার্তা দিচ্ছি, জাতিসংঘ আপনারা মিয়ানমারের মুসলমানদেরকে প্যাকেট দেওয়ার দরকার নাই। আমি মিয়ানমারের মুসলমানদেরকে বলতে চাই, আপনাদের বাড়ি ঘর, আপনাদের হালের বলদ, আপনাদের এক টুকরো জমি, আপনাদের একটা কুড়ে ঘর, সেটা বাঁশের ঘর হোক, এটা আপনাদের জন্য সম্মানের, ইজ্জতের। আপনারা কি জাতিসংঘের প্যাকেট চান? মুসলমানদেরকে আমি বলতে চাই, মিয়ানমারে আপনারা ফেরত যান। আপনাদের বাড়িঘর ফিরে পাওয়ার জন্য যা দরকার আপনারা তাই করেন। এটা আপনাদের ন্যায়সঙ্গত অধিকার, এটা আপনাদের মানবাধিকার। আমি মুসলমানদেরকে বলতে চাই, মিয়ানমারের মুসলমানকে, আপনারা কোরআনের অনুসারী, আপনারা আখিরি নবীর উম্মত, আপনারা লক্ষ লক্ষ মুসলমান, আপনারা মিয়ানমার থেকে পালিয়ে এসেছেন কার ভয়ে? অথচ মাত্র দশ থেকে পনেরো হাজার আরাকান আর্মি, তারা বৌদ্ধ ধর্মের অনুসারী। আমি কোন ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। আমি যুক্তির খাতিরে বলতে চাই, তারা বৌদ্ধ ধর্মের অনুসারী, তারা যদি সামরিক অভিযান করে পুরো মিয়ানমারকে দখল করতে পারে, আপনারা লক্ষ লক্ষ মুসলমান আজকে আপনারা উদ্বাস্তু হয়েছেন কেন? এজন্য আমি জাতিসংঘকে আহ্বান করব, যদি পারেন মিয়ানমারের মুসলমানদেরকে মানবিক সহায়তা করেন। সবচাইতে বড় মানবাধিকার হবে তাদের বাড়ি ঘরে ফেরত যাওয়ার নিশ্চয়তা করা।